রেশন দুর্নীতিকাণ্ডে এবার রাজ্য পুলিশের হাত বেঁধে দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত রাজ্য পুলিশের তদন্তের উপর স্থগিতাদেশ জারি করল এবং সেই সঙ্গে কেস ডায়েরি কলকাতা হাইকোর্টে জমা দিতে বলল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। রাজ্য পুলিশ রেশন দুর্নীতিতে আলাদাভাবে তদন্ত করতে পারবে না, যেহেতু রেশন দুর্নীতিতে তদন্ত করছে ইডি এবং সিবিআই, তাই রেশন দুর্নীতিতে রাজ্য সরকারের পুলিশ আলাদাভাবে তদন্ত যেমন করতে পারবে না, তেমন এ পর্যন্ত তারা যে কেস ডায়েরি তৈরি করেছে এই তদন্তের ভিত্তিতে সবটাই জমা দিতে হবে আদালতে। এক কথায় রাজ্য পুলিশের হাত কার্যত বেঁধে দিল বিচারপতি জয় সেনগুপ্ত। তার নির্দেশ, এই সংক্রান্ত নিম্ন আদালতের বিচার প্রক্রিয়াও চালিয়ে যাওয়া যাবে না। এক কথায় নিম্ন আদালত থেকে যে অর্ডার ছিল রেশন দুর্নীতি সংক্রান্ত বিষয়ে সেটাও কিন্তু চালাতে পারবে না রাজ্য পুলিশ। এক কথায় সম্পূর্ণরূপে স্থগিতাদেশ রাজ্য পুলিশের উপরে, বিশেষ করে রেশন দুর্নীতি মামলা নিয়ে। বিচারপতি জয় সেনগুপ্ত তার মামলায় আরও জানিয়েছেন, এই মামলায় পুলিশের তদন্ত যদি এখনও চলে তাহলে তার উপর যেমন স্থগিতাদেশ থাকবে, তেমন রাজ্য পুলিশ এই মামলার দিকে আর ঘুরে তাকাবে না। এই মামলার সমস্ত ভার এবার থেকে থাকবে সিবিআই এর হাতে। আদালতে ইডির অভিযোগ ছিল নদিয়া ও কলকাতা মিলিয়ে রেশন দুর্নীতি মামলায় রাজ্য পুলিশের মোট 6টি মামলা রয়েছে, যা নিয়ে রাজ্য পুলিশ আলাদাভাবে তদন্ত করছে। তদন্ত করার পরেও তারা কোনো রকম পদক্ষেপ করেনি। রাজ্য পুলিশ এই মামলাকে চাপা দিতে চাইছে। আর এরপরেই কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, তাহলে এবার থেকে রাজ্য পুলিশ ওই মামলা ছেড়ে দিক। ওই মামলায় রাজ্য পুলিশের তদন্তের উপর স্থগিতাদেশ দিচ্ছে কলকাতা হাইকোর্ট। রাজ্য পুলিশ যে পর্যন্ত তদন্ত করে কেস ডায়েরি তৈরি করেছে সম্পূর্ণটাই কলকাতা হাইকোর্টে সিবিআইয়ের কাছে হস্তান্তর করুক রাজ্য পুলিশ, এমন নির্দেশিকা কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের। এক কথায় রাজ্য পুলিশকে কার্যত হাত পা বেঁধে দিল কলকাতা হাইকোর্ট।